প্রিয় শিক্ষার্থীরা আসসালামু আলাইকুম। Versatile TAcademy পক্ষ থেকে তোমাদের স্বাগত। প্রিয় শিক্ষার্থীরা, দুই হাজার পঁচিশ সালে যারা এসএসসি পরীক্ষা দিয়েছো ঢাকা বোর্ডের প্রথম সৃজনশীল সমাধান নিয়ে হাজির হয়েছি। প্রিয় শিক্ষার্থীরা, চলো কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাব। মূল ভিডিওতে যাওয়ার পরে অবশ্যই ভিডিওটা সুন্দরভাবে দেখবা না টেনে, এবং ভিডিওটা দেখার পরে প্রশ্নটা সমাধান পাওয়ার পরে অবশ্যই কমেন্টে তোমাদের মতামত জানিয়ে এবং পরবর্তী প্রত্যেকটা সৃজনশীল সমাধান পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা। অবশ্যই প্রত্যেকটা ভিডিও আমাদের প্লে লিস্টে পেয়ে যাবা। চলো এখন আমরা এক এক করে কি অ্যান্সারগুলো করে আসি। ক নাম্বারে বলা হয়েছে, দেখো এখানে এই প্রশ্নের প্রথম সৃজনশীলের প্রথম প্রশ্নের কতে বলা হয়েছে, দেখো তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। তার মানে একটা তোমার মিডল টার্ম করতে হবে এবং উৎপাদন বিশ্লেষণ করতে হবে, সেটা কি তালিকা পদ্ধতিতে বের করতে বলছে। এখানে ওয়াই এর মান বের করতে বলছে তালিকা পদ্ধতিতে। চলো এখন আমরা অ্যান্সার ক্লিপে চলে যাই। প্রিয় শিক্ষার্থীরা দেখো এখানে আমি লিখে রেখেছি, এখানে বলছে সি, সির মান দেখো এখানে বলছে Y belong to N dot Y square plus three Y plus two equal zero. তার মানে এখানে হচ্ছে আমাদের কি করতে হবে, Y square Y square three Y plus two equal zero, তার মানে এখানে ওয়াই এর মানটা বের করতে হবে। এখন আমরা মিডল টার্ম করব, উৎপাদন বিশ্লেষণ করব। চলো উৎপাদন বিশ্লেষণ কি করা যায়, আমরা এখানে থ্রি ওয়াইকে ভাঙাবো যাতে যোগ বা গুণ করলে থ্রি ওয়াই হয় এবং যোগ গুণ বা বিয়োগ করলে যেন থ্রি ওয়াই হয় এবং গুণ করলে যেন টু হয়, এরকমভাবে আমরা ভাঙাবো। প্রিয় শিক্ষার্থীরা দেখো আমরা লিখতে পারি Y square plus two Y plus Y, আর এখানে আছে টু ইকুয়াল জিরো। তার মানে হচ্ছে দেখো এখানে একটা ওয়াই আছে, তার মানে ওয়ান, এটাকে আমরা ওয়ান, তো ওয়ানের সাথে টু যদি টু গুণ করি তাহলে থ্রি ওয়াই হয়। এখানে কি আছে একটা ওয়াই এন্ড দুইটা, তার মানে তিনটা। আর এই ওয়াইটা যদি আমরা ওয়ান ধরি এটা হলো টু, তার মানে এখানে গুণ করলে টুই পাই, ইকুয়াল জিরো। এখন আমরা এখানে কমন নিতে পারি, দেখো এখানে দুইটা আছে, আমরা কমন একটা ওয়াই কমন নিতে পারি, ওয়াই কমন নিলাম, থাকে কি একটা ওয়াই। এখান থেকে আমরা ওয়াই কমন নিয়ে গেছি, শুধু থাকে কি টু। এখন দেখো ওয়াই তো নিয়ে গেছি, তার কিছু থাকে না, তার মানে ওয়ান থাকে। এখন এটার সাথে যদি আমরা গুণ করি তাহলে দেখো ওয়ান যদি এটা গুণ করি ওয়াই ওকে ওয়াই প্লাস, আর ওয়ানের সাথে টু গুণ করলে কি এই টু, ইকুয়াল কত জিরো। এখন এখানে দুইটা এসে ওয়াই প্লাস টু, আর এখানে হয়েছে কি ওয়াই প্লাস টু, আর একটা এসেছে ওয়াই প্লাস ওয়ান। তাহলে আমরা দুইটা থেকে একটা কমন নিই, তাহলে কি ওয়াই প্লাস টু, আরেকটা কি নিতে পারি ওয়াই প্লাস ওয়ান ইকুয়াল কত জিরো। এখন আমরা লিখতে পারি, দেখো হয় হয় লিখতে পারি কি ওয়াই প্লাস টু ইকুয়াল কত জিরো, সুতরাং ওয়াই ইকুয়াল এটা প্লাস আছে ওই পাশে হয়ে যাবে কি মাইনাস, অথবা অথবা আমরা লিখতে পারি ওয়াই প্লাস ওয়ান ইকুয়াল কত জিরো, সুতরাং ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান। এখন আমরা তাহলে ওয়াই এর মানটা কি পাইলাম, Y equal minus two minus one. প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এখানে বলেছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো, ঠিক আছে। এখানে আমরা কি করতে বলছে, তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। এখন যেহেতু এখানে দেখো এখানে একটা শর্ত দিছিল তোমার, এখানে শর্ত দিছিল কি ওয়াই বিলং টু এন, তার মানে কি স্বাভাবিক সংখ্যা। স্বাভাবিক সংখ্যা আমরা কোনগুলা বুঝি, শূন্য সহ যেগুলো পজিটিভ, শূন্য মানে জিরো ওয়ান টু, এগুলো হচ্ছে কি স্বাভাবিক সংখ্যা। তাহলে স্বাভাবিক সংখ্যা এখানে তো মাইনাস চলে আসছে, তার মানে ঋণাত্মক চলে আসছে, তাহলে এগুলো হবে না। তাহলে আমরা লিখতে পারি আবার আবার লিখতে পারি আবার ওয়াই বিলং টু এন, যেহেতু তার মানে কি স্বাভাবিক সংখ্যা, যেহেতু তাহলে সেহেতু সেহেতু সি ইকুয়াল কত হবে ফাঁকা সেট। তার মানে এটি আমাদের অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা, এটি আমাদের অ্যান্সার। তাহলে এটাই চাইছে তালিকা পদ্ধতিতে প্রকাশ করো। দেখো খ নাম্বারে বলছে পি পাওয়ার, পাওয়ার নির্ণয় করতেছে, এ দিয়ে কি পি এ নির্ণয় করো, মানে পাওয়ার নির্ণয় করতে বলছে, তার মানে উপসেট নির্ণয় করতে বলছে। চলো এখন আমরা দেখি, তাহলে আমরা খ নাম্বারে কি লিখতে পারি, তাহলে এ দিয়া এ দিয়ে আমাকে উপসেট নির্ণয় করতে বলছে। প্রিয় শিক্ষার্থীরা, এখানে একটা শর্ত দেওয়া হয়েছে, দেখো এক্স বিলং এক্স বিলং কি X dot X belong N, N তার মানে স্বাভাবিক সংখ্যা, আর এক্স এর উপর আমরা যদি স্কোয়ার করি তাহলে কি যেন সাতের থেকে বড় হয়, এবং এক্স এক্স এর যখন আমরা কিউব করব যেন একশো নব্বই থেকে ছোট হয়। তার মানে সত্য এখানে দুইটা, যখন আমরা স্কোয়ার করব তখন কি সাতের থেকে বড় হতে হবে, এবং এক্স এর মান আমরা যাই নিয়ে যখন কিউব করব তখন কি একশো নব্বই থেকে ছোট হতে হবে। তো চলো এখন আমরা কি করতে পারি, তাহলে চলো তাহলে আমরা এক্স এর মান যখন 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 এক্স ইকুয়াল ওয়ান নেব, তাহলে ওয়ান হলে তাহলে লিখতে পারি এক্স ইকুয়াল ওয়ান হলে আমরা এক্সকে যদি স্কোয়ার করি তার মানে এক্স এর মান ওয়ানের উপরে কি হবে, স্কোয়ার হবে। তাহলে স্কোয়ার করলে কত হয়, ওয়ান হয়। তাহলে আমার শর্ত দিছে কি এক্স এর উপরে স্কোয়ার করলে যেন সাতের থেকে বড় হয়, তাহলে অবশ্যই ওয়ান নেওয়া যাবে না, তাহলে এটা কি যাবে না। তাহলে সেভেন, সেভেনের থেকে কি বলছে বড় হতে হবে, তাহলে ছোট যাবে না। এবং এবং একবারে আমরা করতে পারি এবং এবং ওয়ানের উপর আমরা এখন কি কি কিউব, তার মানে ওয়ানের উপর হবে কিউব, তাহলে কিউব যদি আমরা করি কিউব হলে কত হয়, ওয়ানই হয়, যেটা একশো নব্বই থেকে ছোট, কিন্তু এটা যায়। তবে আমার সত্য হলো, আমার সত্য হলো কি এরকম একটা নিব সংখ্যা নিব, এক্স এর মান নিব, যখন স্কোয়ার করলে যেন সাতের থেকে বড় হয় এবং কিউব করলে যেন একশো নব্বই থেকে ছোট হয়, তাহলে একটা ভিতরে গেছে আর একটা ভিতরে যায় না, তাহলে কি এটা নেওয়া যাবে না। এরপরে আসো এক্স এর মান টু হলে তাহলে এক্স এর উপর স্কোয়ার মানে টুর উপর স্কোয়ার, তাহলে কত টুর উপর স্কোয়ার করলে ফোর হয়, যেটা সাতের থেকে ছোট, এটাও নেওয়া যাবে না। এবং এবং কিউব যদি করি তাহলে কি টুর উপরে কিউব করলে কত হয়ে যায়, এইট হয়ে যায় আমার, তাহলে এইট, তাহলে এটা যায়, তবে পূর্বেরটা যায় না, স্কোয়ার করার মতো যায় নাই, তার মানে এটাও নেওয়া যাবে না। এরপরে দেখো এক্স এর মান যখন থ্রি হবে হলে তাহলে এক্স এর উপরে স্কোয়ার, আর তার মানে থ্রির উপরেও কি হবে স্কোয়ার হবে, তাহলে থ্রির উপর স্কোয়ার মানে নাইন, দেখো এটা যায়, তাহলে সেভেন থেকে কি বড়, তাহলে এটা যায়। এবং এবং এক্স এর উপরে কিউব করলে তাহলে থ্রির উপরেও কি কিউব, তার মানে হবে কত সাতাইশ, যেটা একশো নব্বই থেকে ছোট, তার মানে এটা যায়। এরপরে দেখো এক্স এর মান যখন ফোর হবে, এক্স এর মান কি হবে ফোর হবে হলে তাহলে কি এক্স এর উপর স্কোয়ার সমান এই ফোর এর উপর স্কোয়ার, তাহলে ফোর এর স্কোয়ার মানে হচ্ছে কি ষোলো, তার মানে ষোলোর উপর স্কোয়ার, তার মানে এটা যায়, তাহলে সাতের থেকে এটা বড়। এবং আমরা যদি কিউব করি এক্স এর উপরে কিউব, তার মানে হচ্ছে কি ফোর এর উপরে কি হবে কিউব হবে, তাহলে ফোর এর উপরে কিউব হচ্ছে চৌষট্টি, চৌষট্টি যেটা একশো নব্বই থেকে কি ছোট, তার মানে এটাও যাবে। আবার এক্স এর মান ফাইভ হলে তাহলে এক্স এর উপরে স্কোয়ার, তাহলে ফাইভের উপরে কি হবে স্কোয়ার, তাহলে কত হয় পঁচিশ, এটা সেভেন থেকে কি বড়, তার মানে এটা যায়। এবং এবং কিউব, কিউব করলে ফাইভের উপরে যদি আমরা কিউব করি তাহলে কত হবে একশত একশত পঁচিশ, এটা একশো নব্বই থেকে কি ছোট। প্রিয় শিক্ষার্থীরা, আবার এক্স এর মান যখন কত সিক্স হবে তাহলে স্কোয়ার সিক্স এর উপরে কি স্কোয়ার, তার মানে এটা হলো ছত্রিশ, তার মানে সাতের থেকে বড়, এটাও যাবে। এবং এবং দেখো এবং তাহলে কিউব যদি আমরা করি তাহলে সেভেনের উপরে কি বলে সিক্সের উপরে যদি আমরা কিউব করি তাহলে কত হয়ে যায় দুইশত ষোলো, যেটা একশো নব্বই থেকে কি তোমার বড় হয়ে যায়, এটা এটা যাবে না, তাহলে আর যাবে না। তাহলে আমাদের এক্স এর মান কি আসে, সুতরাং এক্স এর মান আমরা রাশি নিতে পারি থ্রি ফোর ফাইভ। এখন তার মানে এর মান, এর মান আমার কি আসে, সুতরাং এ সেটের মান আসে হলো তোমার ইকুয়াল থ্রি ফোর ফাইভ। এই এই সেট দিয়ে তোমাকে কি করতে উপসেট নির্ণয় করতে হয়েছে। সুতরাং আমরা কি করব এ সেট দিয়ে উপসেট নির্ণয়। সুতরাং কি লিখতে পারি পি পি মানে এটা দিয়ে আমার কি করতে হবে, এখন আমার সংখ্যা বেরিয়েছে তিনটা, তার মানে একটা এখানে সূত্র আছে, এরপর তোমার এখানে সূত্র আছে, তার মানে টুর উপরে যদি এন দেই ইকুয়াল টুর উপরে কত থ্রি, তাহলে কত হয় এইট, তার মানে আমার মান বেরিয়ে হবে কয়টা, এই তিনটা দিয়ে আমার আটটা হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা চলো এখন আমরা এটার মান হচ্ছে ইয়ে উপসেটের হচ্ছে নিয়ম হচ্ছে প্রথমে একটা করে যাবে, তারপর দুইটা, তারপর তিনটা। এখন আর শুরুতে দেখো আমরা করি, তাহলে আমরা থ্রি কি সিঙ্গেল নিতে পারি থ্রি, এরপর নিতে পারি ফোর, এরপর নিতে পারি আমরা কি ফাইভ, এবার একটা করে শেষ। এখন আমরা দুইটা করে নিব, তাহলে দুইটা করে নিলে দেখো কি হয় থ্রি ফোর, এরপর নিতে পারি থ্রি ফাইভ, তারপরে নিতে পারি, এখন দেখো আমরা থ্রি ফাইভ নিলাম, এরপর নিতে পারি কি ফোর ফাইভ, তার মানে দুইটা করে আমার শেষ, আর নেওয়া যায় না। এখন আমরা তিনটা করে নিব, তাহলে তিনটা করে নিলে কি হয়, তিনটা করে নিলে দেখো থ্রি ফোর ফাইভ, এখানে আমার কি সত্য হলো আটটা হইতে হবে, তাহলে এক দুই তিন চার পাঁচ ছয় সাত, আর একটা হলো তোমার ফাঁকা সেট, এই হলো আটটা। সুতরাং অ্যান্সার হবে পি উপসেট ইকুয়াল কত এইট, এটাই আমার অ্যান্সার। গড় নাম্বার বলছে, গড় নাম্বার বলছে কি তোমাকে এস অন্বয়টিকে তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো, ডোমেন নির্ণয় করতে বলছে। চলো এখন আমরা ডোমেন নির্ণয় করি। এখন আমাকে এখানে তার মানে কি এস বলছে, এস এর একটা ই দিয়ে আছে, শর্ত দেওয়া হয়েছে। দেখো X Y dot X belong to B এবং কি আছে ওয়াই বিলং টু বি, এবং একটা শর্ত দিয়েছে তোমাকে Y minus X equal minus one. তার মানে আমাকে বি কি বলছে এক্স বিলং টু বি এবং ওয়াই বিলং টু বি, তার মানে বি এর মানটা বের করতে হবে, আর একটা শর্ত দেওয়া হয়েছে। তাহলে এখন চলো বির মানটা কি করতে পারি আমরা। এখানে আমার বলছে X dot X belong to Z, তার মানে জেড মানে কি পূর্ণ সংখ্যা। পূর্ণ সংখ্যা কাকে বলে? ধনাত্মক এবং ঋণাত্মক সকল শূন্য সহ সকল সংখ্যাকে কি বলে তোমার পূর্ণ সংখ্যা বলে। এখানে দেখো সত্য দেওয়া হয়েছে, আমরা এক্স এর একটা মান নিব যেন স্কোয়ার করলে চারের ছোট হয় বা সমান। তাহলে প্রিয় শিক্ষার্থীরা আমরা তো এটা লিখতে পারি, সুন্দরভাবে লিখতে পারি। যদি দেখো স্বাভাবিকভাবে দেখো আমরা যদি প্লাস মাইনাস এক্স এর মান যদি ওয়ান নেই তাহলে এটা কি হবে ওয়ানই হবে, কারণ স্কোয়ার করলে ওয়ানের উপর স্কোয়ার করলে কি ওয়ানই হয়, এবং মাইনাসে যদি স্কোয়ার করি তাহলে ওয়ানই হবে। আবার দেখো প্লাস মাইনাস যদি টু নেই তাহলে এটা কত হয় ফোর হয়, তার মানে স্কোয়ার যদি করি আমরা এটাও কি ফোর হয়। তাহলে আমরা লিখতে পারি এক্স এর মান আমরা কি লিখতে পারি দেখো, তার মানে বির মানটা পারি লিখতে পারি, সুতরাং বি ইকুয়াল লিখতে পারি মাইনাস টু মাইনাস ওয়ান এবং জিরো ওয়ান টু, কারণ পূর্ণ সংখ্যা তাকে বলে শূন্য সহ সকল ধনাত্মক এবং ঋণাত্মক সংখ্যাকে কি বলে তোমার পূর্ণ সংখ্যা বলে। এবার এখন আমাকে বলছে X belong to B Y belong to B, এর একটা শর্ত দেওয়া হয়েছে আমাকে, এটা কি শর্ত দিছে তার মানে আমরা এক্স এর মান একটা পেয়ে গেলাম, বির মানে হচ্ছে কি এক্স এর মান। এখন আমরা আমার একটা শর্ত দিছে, কি শর্ত দিছে Y minus X equal minus one, তার মানে মাইনাস ওয়ান। তাহলে আমরা এটা লিখতে পারি কি ওয়াই ইকুয়াল মাইনাস ওয়ান, এখানে মাইনাস আছে ওই পাশে গেলে যাবে কি প্লাস, তাহলে আমরা লিখতে পারি ঘুরে লিখতে পারি ওয়াই ইকুয়াল এই যে প্লাস আছে এটা আগে লিখতে পারি এক্স আর মাইনাস ওয়ান, তার মানে আমার এই শর্ত পেয়ে গেছে। এই শর্ত দিয়ে আমাকে কি করতে হবে কাজ করতে হবে। তাহলে প্রিয় শিক্ষার্থীরা চলো এখন আমরা এক্স এর মান, তাহলে আমরা লিখতে পারি এক্স এর মান আমরা এখানে দেখো এক্স এর মান আমরা একটা নিতে পারি, তাহলে কি বলছে, কি নিতে পারি, চলো আমরা নিতে পারি যখন এক্স এর মান আমরা বসাবো, কি বসাবো, এই যে তাহলে আমরা এক্স এর মান, তাহলে এক্স এর মান এক্স ইকুয়াল যখন মাইনাস টু হবে, তাহলে আমার সত্য কি দিছে, এখানে বারবার কি দিতে হবে না, ইকুয়াল দেওয়া যাবে না, তাহলে কি বা দিতে হবে। তাহলে আমার সত্য দিছে কি, দেখো সত্য দিছে এক্স এর ইকুয়াল যখন আমরা মাইনাস টু নেই, তাহলে আমার সত্য কি, সত্য হলো কি এক্স মাইনাস ওয়ান। এখন আমরা এক্স এর মানটা বসাবো কত, মাইনাস টু, আর এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে এখানে আমরা হয়ে যায় কি মাইনাস থ্রি। কিন্তু এখানে দেখো মাইনাস থ্রি আছে, এর ভিতরে কিন্তু মাইনাস থ্রি নাই, তাহলে আমার এটা নেওয়া যাবে না। তাহলে আমরা লিখতে পারি, কি লিখতে পারি, যা যা হবে না, হবে না কোনটা, ওই যে দেখো কি কি নিছি, মাইনাস টু নেওয়ার পরে হয় নাই এবং কি বের হয়েছে কত মাইনাস থ্রি, তার মানে এটা নেওয়া যাবে না। এরপরে দেখো এক্স ইকুয়াল বির মান যদি আমরা কি নেই মাইনাস ওয়ান নেই, তাহলে ইকুয়াল, এই যে বারবার ইকুয়াল দেওয়া যাবে না, বা দিতে হবে। তাহলে কি এবার দেখো এক্স আমার সত্য হলো এক্স মাইনাস ওয়ান, এখন আমরা এক্স এর মান যদি মাইনাস ওয়ান বসাই আর এখানে আছে মাইনাস ওয়ান, তাহলে কি হয়ে যায় মাইনাস টু, তাহলে মানে আমার এই সত্যের মধ্যে কি মাইনাস টু আছে, তার মানে এটা নেওয়া যাবে। তা যা হবে আমরা লিখবো কি যা হবে, তাহলে কি হবে, ওই যে দেখো হবে হলো মাইনাস ওয়ান আর কমা মাইনাস টু, তার মানে এটা নেওয়া যাবে। এরপর আবার দেখো সত্য দিচ্ছে মাইনাস, এইবার যদি আমরা জিরো বসাই, সরি এটা যদি আমরা কি বসাই জিরো বসাই, জিরো বসাই, তাহলে বা এই আমার সত্য, সত্য দিচ্ছে কি, এবার এক্স এর মান যদি জিরো বসাই তাহলে জিরো, আর সূত্রে আছে কি মাইনাস ওয়ান, তাহলে এটা হয় আমার মাইনাস ওয়ান, তাহলে এটাও কি হবে যা হবে, যা হবে, তাহলে আমরা লিখতে পারি জিরো এবং মাইনাস ওয়ান, তাহলে এটা যাবে। এবার দেখো এক্স, এই যে আমরা বির মান যখন আমরা বসাই, আবার বসাই ওয়ান বসাই, তাহলে ওয়ান বসালে কি হয় বা সত্য সূত্র, এবার এক্স এর মান ওয়ান বসাইলাম আর আছে মাইনাস ওয়ান, তাহলে এটা কত হয় আমার জিরো হয়, কত হয় ইকুয়াল করলে কত হয় জিরো হয়, তাহলে লিখতে পারি যা হবে, তাহলে যা হবে কি কত ওয়ান, আমরা ওয়ান নিছি এবং কি মাইনাস মান হলো জিরো হয়, তাহলে এটাও কি যাবে। ওকে আসো, এরপর এক্স এর মান যখন আমরা টু নিব, তাহলে টু নিলে কি সূত্র আছে কি এইটা, এবং দেখো এক্স এর মান বসাবো কত টু বসাবো, টু বসাইলে হয় আর মাইনাস ওয়ান, তাহলে কি থাকে ওয়ান, যেটা আমার কি ওয়ান বা যেটা আমার কি ওয়ানটা আছে, তার মানে এটা নেওয়া যাবে। তাহলে যা হবে যা হবে। তাহলে এখানে আমার কত হবে টু, নিচে আমরা টু আর মান বেরিয়েছে ওয়ান, তাহলে এটা এটা আমার হয়ে যাবে। এখন আমাকে বলছে কি, এখন আমাকে বলছে দেখো এখানে আমাকে বলছে কি এস অন্য একটি তালিকা পদ্ধতিতে প্রকাশ করে ডোমেন নির্ণয় করো। তাহলে আমরা কি অনেক কি পেয়েছি, দেখো আমরা কি পেয়েছি, কমা এস ইকুয়াল আমরা কি পেয়েছি আমরা লিখি, তাহলে এটা তো যাবে না, আমাদের এটা যাবে না, তাহলে আমাকে এই এই চারটা যাবে। তাহলে আমরা লিখতে পারি সেকেন্ড ব্র্যাকেট লিখতে পারি minus one minus two comma পরেরটা লিখতে পারি জিরো কমা মাইনাস ওয়ান, পরেরটা লিখতে পারি ওয়ান কমা জিরো, পরেরটা লিখতে পারি টু কমা ওয়ান। এই চারটাই আছে। আমার ডোমেনের ক্ষেত্রে হচ্ছে প্রত্যেক ঘরের ভিতর প্রথম যেটা আছে সেটি আমার ডোমেন। তাহলে সুতরাং সুতরাং আমার যেটা ডোমেন নির্ণয় করতে হচ্ছে ডোমেন ডোমেন ইকুয়াল প্রথম যেটা আছে তাহলে কি লিখতে পারি মাইনাস ওয়ান জিরো ওয়ান এবং কি টু, এটাই অ্যান্সার। প্রিয় শিক্ষার্থীরা এখানে যদি মাইনাস দুইটা ওয়ান থাকতো তাহলে আপনাকে কমন একটা নিতাম, তাহলে একটা ওয়ান হতো। ঠিক আছে, ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানিয়ে দিবা এবং পরবর্তীতে সকল প্রশ্নের সমাধান পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং পেজকে ফলো দিয়ে রাখবা।